আসসালামু আলাইকুম। উদ্ভিদের বিশটি অপরিহার্য ও প্রয়োজনীয় খনিজ উপাদানের মধ্যে একটি উল্লেখযোগ্য উপাদান হচ্ছে আয়রন। আয়রনের অভাবে উদ্ভিদের পাতার রং হলুদ হয়ে যায়। উদ্ভিদের বৃদ্ধির জন্য আয়রন খুব অল্প পরিমাণে দরকার হয় বলে সার হিসাবে আয়রন কিনে দেওয়া সম্ভব হয় না। তবে আমরা ঘরোয়াভাবে খুব সহজেই আয়রনের চাহিদা পূরণ করতে পারি। আর দেরি না করে চলুন দেখে নেই কিভাবে আমরা উদ্ভিদের আয়রনের চাহিদা পূরণ করতে পারি। আমরা সবাই জানি লোহাকে বাতাসে রেখে দিলে জলীয় বাষ্পের সংস্পর্শে তাতে মরিচা ধরে। এমন কিছু মরিচা ধরা লোহার পেরেক আমি একটি পানি ভর্তি পাত্রে এক ঘন্টা ভিজিয়ে রাখব। এক ঘন্টা পর পানি থেকে পেরেকগুলো সরিয়ে নেব। এখন এই লাল রঙের পানিটা যে কোনো গাছের আয়রনের চাহিদা পূরণ করার জন্য দেয়া যাবে। একই পেরেক পুনরায় ব্যবহার করে আপনি এক থেকে দুই মাস পর পর এই মিশ্রণটি গাছে দিতে পারেন।